প্রিয় দর্শক, Winner Bangla শ্রিম্প ফার্মের নার্সিং পয়েন্ট থেকে মাছ অবলোকন করার পর আমরা একটু katlamas ও রুই মাছের স্যাম্পলিং করলাম। আপনারা নিশ্চয়ই দেখছেন এর আগে যে আমরা যে ছোট katlamas ছাড়ছিলাম সেগুলোর সাইজ আলহামদুলিল্লাহ। দর্শক, এই স্যাম্পলিং ছেড়ে দিলাম, দেখুন ছেড়ে দিচ্ছি, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ। এটা ছবি তোলো।
কালচারাল পয়েন্টে আমরা আজকে গলদা চিংড়ির সঙ্গে কিছু katlamas ছাড়তেছি, যেটা আসলে দরকার ছিল না চিংড়ি মাছের মধ্যেও katlamas, তারপরেও আমরা দিচ্ছি, কারণ পানির সাথে একটা ব্যাপার আছে। কিছু প্লাঙ্কটন জন্মে যেগুলো চিংড়ি মাছে খেতে পারে না, সেইগুলো এই ধরনের মাছে খেতে খুব ভালোবাসে এবং এরা খুব দ্রুত বড় হয়ে যাবে। দেখুন প্রিয় দর্শক, অনেক বড় বড় তা ছাড়তেছি। এখানে আমরা গলদা চাষ করতেছি, যেগুলো আমরা ছাড়তেছি এখন। যাই হোক প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন।
ভিডিও অল্প থেকে নাও, অত অসুবিধা নেই। আমরা চিংড়ি মাছ সাদা মাছ কত 3 জন্য
দেখাই তো যাচ্ছে মাছের ফলন চলছে, ধরাধরি।
এটা ফেলে দিলাম
এত পেড়া উঠায় বার বানাইছে, কি ফেলাই দিলে?
ছোট কাতলা।
এটা গিলাস কাপড়াই দেওয়া যায় কিনা খাওয়ার জন্য রাত্রে?
গিলাসটা কই?
একটাও তো উঠলো না।
এই গাছটা তো আগে দিন হয় না। হ্যাঁ ওই না তুমি এগুলো খাবি।
এই তীরে এসে তরি ডুবাইও না রে।
কোমরটাই যে কি হয় মাছ পাই যাবে কেনালে। এইটাই একটা বাজে যাবে না।
তাহলে তো বিপদে যান।
না বেশি ছাড়া কম বাজবে না, জায়গা গেছি এইটা নিয়ে যাচ্ছে।
ভ্যানালারে ফোন দাও।
এখনো ক্লিয়ার হতে হতে 12টা বাজবে, 12টার বেশি বাজবে।
তাহলে
সময় লাগে না। এই সাদা মাছ কাটে। ফোন তোর, ফোন তোর, ফোন তোর।
শামিম তাড়াতাড়ি আসো,
আমি ওটা কইলাম যে বেড়ি কাটে দিই নাই আমি মাছ হবেন তো যাচ্ছে না, তো বেড়ি কাটে এটা কি রাখতেছে?
ছাড়িয়ে দাও।
কি স্যার
আমি ধরছি না, আমি ধরছি না। না না, এইটাইটা নিয়ে তাই এখন তো
মারি দিল দেখা দিতাম আমার দুই হাতে ধরা নয় তো।
নেট মনে হয় চালু করা রয়েছে।
নেট চালু থাকবে।
বাদ
নিচেরটা তোল, নিচেরটাও তোল। ভিডিও ভিডিও 1 মিনিটের।
পানি নাই তারা। তা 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 না, ওরা ওরা দে, ওরা ওরা
এটা নে, এটা ভালো করে সুন্দর করে।
দেখাই দিচ্ছি।
এই এটা দে আব্বা। তাহলে কি করবো আমি বুঝতে পারছি না।
এই যে এই যে এই দেন।
এটা দে, এটা এটা দে, মাছ দে, এটা হাতে দে তুলি।
দুইটা একসাথে দাও।
না, ও উপরে না, পাতলা।
দেখ
আরে বাবারে।
দেখ, হয়েছে।
1 মিনিট হয়নি এখনো।
আচ্ছা কাট, এবার ছবি তোল।